ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি মেনে নেবে না সৌদি আরব। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির প্রস্তাব প্রত্যাখ্যান করল সৌদি আরব। দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান স্পষ্টভাবে বলেছেন, ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতির যে কোনো পরিকল্পনাকে সৌদি আরব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। শুক্রবার তুরস্কের আনাতোলিয়ায় অনুষ্ঠিত গাজা যুদ্ধবন্ধে আন্তর্জাতিক পদক্ষেপ এর মন্ত্রী পর্যায়ের কমিটির বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। প্রিন্স ফয়সাল বিন ফারহান এ সময় অভিযোগ করে বলেন, গাজার বাসিন্দারা ন্যূনতম জীবনধারণের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সৌদি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, গাজায় মানবিক সহায়তা প্রবেশের বিষয়টি যুদ্ধবিরতির সঙ্গে শর্তযুক্ত করা উচিত নয়। বিশ্ব সম্প্রদায়ের উচিত সহায়তা সরবরাহে বাধা দূর করতে একযোগে কাজ করা। প্রিন্স ফয়সাল এ সময় গাজা যুদ্ধবিরতির জন্য চলমান আলোচনার প্রতি সৌদি আরবের সমর্থন পুনর্ব্যক্ত করেন। একই সঙ্গে মধ্যস্থতাকারী হিসেবে মিশর ও কাতারের ভূমিকার ভূয়সী প্রশংসাও করেন। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।